এশিয়ার অন্যতম অত্যাধুনিক বিমানবন্দর হতে যাচ্ছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তার তৃতীয় টার্মিনালের মাধ্যমে। কিন্তু কবে থেকে এখানে নামবে প্রথম ফ্লাইট, কবে পুরোদমে চালু হবে বিশ্বমানের এই টার্মিনাল? দুই হাজার তেইশ সালের অক্টোবরে সফট ওপেনিং হলেও পুরো কার্যক্রম শুরু হতে দেরি হচ্ছে কেন? কি কাজ এখনও বাকি? আর যাত্রীদের জন্য কি চমক অপেক্ষা করছে? নান্দনিক স্থাপত্য শৈলীর এই টার্মিনাল বদলে দেবে বাংলাদেশের এভিয়েশন খাত। তাহলে অপেক্ষার পালা আর কতদিন? আজকের ভিডিওতে আমরা জানব সবশেষ আপডেট, দেরির কারণ এবং যাত্রীদের জন্য থাকছে যাত্রীদের জন্য থাকছে কি কি সুবিধা। পুরো ভিডিওটি দেখুন, কারণ সামনে আসছে এক্সক্লুসিভ সব তথ্য। দুই হাজার তেইশ সালের অক্টোবরে তাড়াহুড়ো করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সফট ওপেনিং করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কথা ছিল দুই হাজার তেইশ সালের শেষে পরীক্ষামূলকভাবে আর দুই হাজার চব্বিশ সালের শেষ ভাগে পুরোপুরি চলবে টার্মিনালের কার্যক্রম। তবে কার্যক্রম শুরুর প্রক্রিয়ার প্রাথমিক কাজও এখনও শুরু হয়নি। Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সূত্র জানায়, প্রকল্পের নির্ধারিত তারিখ অনুযায়ী দুই হাজার সালের অক্টোবরে টার্মিনাল চালুর কথা ছিল, কিন্তু এটি সময়মতো শেষ করা সম্ভব হয়নি। এই প্রকল্প নিয়ে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অথরিটি বিশ্বব্যাংক গ্রুপের প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসির সঙ্গে একটি চুক্তি করে। আইএফসি টার্মিনালটির পরিচালনা রক্ষণাবেক্ষণের বিষয়ে ট্রানজেকশন অ্যাডভাইজারি সার্ভিস ও ভেন্ডরের নাম সুপারিশ করার কথা ছিল। এছাড়াও টার্মিনাল রক্ষণাবেক্ষণে যেই প্রতিষ্ঠানে চুক্তি হবে সেই চুক্তির শর্ত নির্ধারণের দায়িত্ব তাদের। পুরো প্রক্রিয়া নিয়ে একটি প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল তাদের। সবশেষ গেল বছরের সেপ্টেম্বরের বারো তারিখেও তারা প্রতিবেদন জমা দেয়নি। বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেন, থার্ড টার্মিনালের অপারেশন ও মেইনটেন্যান্স কে করবে আমরা এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছি। অপারেশন ও মেইনটেন্যান্স করা সম্ভব ওই প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হলে চালুর একটা তারিখ বলা যাবে। সুনির্দিষ্ট তারিখ বলতে না পারলেও চলতি বছরটি লেগে যেতে পারে এই কাজ শেষ হতে।
বেবিচক জানায়, পরিচালনাকারী প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হওয়ার পর জনবল নিয়োগ করতে হবে, তাদের প্রশিক্ষণ দিতে হবে, এরপর ট্রায়াল শুরু হবে, প্রণয়ন করা হবে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর এসওপি। সব মিলিয়ে প্রক্রিয়াটি অনেক দীর্ঘ। টার্মিনালে ছয় ঘন্টা করে চার শিফটে মোট ছয় হাজার লোক কাজ করবেন। এর মধ্যে RAB, police, aviation security, A P B N, Ansar, গোয়েন্দা সংস্থার সদস্য সহ নিরাপত্তা রক্ষাতেই কাজ করবেন প্রায় চার হাজার সদস্য। তাদের নিয়োগ, প্রশিক্ষণ ও কাজের জন্য প্রস্তুত করতে এক বছর সময় লেগে যেতে পারে। দুই হাজার উনিশ সালের তিরিশ ডিসেম্বর এই টার্মিনালের নির্মাণ কাজ শুরু হয়। বর্তমানে শাহজালাল বিমানবন্দরের প্রথম ও দ্বিতীয় টার্মিনাল দিয়ে বছরে প্রায় আশি লাখ যাত্রী বহনের ধারণ ক্ষমতা রয়েছে। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটারের তৃতীয় টার্মিনালটি যুক্ত হলে বছরে দুই কোটি পর্যন্ত যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে। টার্মিনালটিতে একসঙ্গে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্কিং করা যাবে। ষোলোটি ব্যাগেজ বেল্ট সহ অত্যাধুনিক সব সুবিধা রয়েছে নতুন এই টার্মিনালে। টার্মিনালে একটি মডার্ন টার্মিনাল ভবন রয়েছে, যার আয়তন দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার। এই ভবনের ভেতরে থাকবে পৃথিবীর উল্লেখযোগ্য ও অত্যাধুনিক সব প্রযুক্তির ছোঁয়া। এতে থাকবে বেশ কয়েকটি ট্রাভেলেটর, যারা বিমানবন্দরে দীর্ঘ পথ হাঁটতে পারবেন না তাদের জন্য এই ব্যবস্থা। সিঙ্গাপুর, ব্যাংকক সহ বিশ্বের অত্যাধুনিক ও বেশি যাত্রী প্রবাহের বিমানবন্দরগুলোতে এ ধরনের এসকেলেটর ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি যাত্রীদের শান্ত ও মসৃণ যাত্রার অভিজ্ঞতা দেয়। নতুন এই টার্মিনালে যাত্রীদের ব্যাগেজের জন্য সিঙ্গাপুরের চাঙ্গি ও ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরের মতো অত্যাধুনিক তিনটি আলাদা স্টোরেজ এরিয়া করা হয়েছে। এগুলো হলো regular baggage storage, lost and found এবং ওড সাইজ ব্যাগেজ স্টোরেজ। যাত্রীদের স্বাভাবিক ওজনের ব্যাগেজের ষোলোটি রেগুলার ব্যাগেজ বেল্ট থাকবে টার্মিনালটিতে। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য স্থাপন করা হয়েছে আরও চারটি পৃথক বেল্ট। টার্মিনালের প্রতিটি ওয়াশরুমের সামনে থাকবে একটি করে দৃষ্টিনন্দন বেবি কেয়ার লাউঞ্জ। এই লাউঞ্জের ভেতরে মায়েদের জন্য ব্রেস্ট ফিডিং বুথ, ডায়াপার পরিবর্তনের জায়গা এবং একটি বড় পরিসরের ফ্যামিলি বাথরুম করা হয়েছে। এছাড়া বাচ্চাদের স্লিপার দোলনা সহ একটি চিলড্রেন প্লে এরিয়াও রাখা হয়েছে এখানে। ইতোমধ্যে নির্মাণ করা হয়েছে হেলথ ইন্সপেকশন রুম, প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এইড রুম, করোনা সহ নানা রোগের টেস্টিং সেন্টার ও আইসোলেশন এরিয়া।
অত্যাধুনিক এই টার্মিনাল ভবনে থাকবে দশটি সেলফ চেক ইন কাউন্টার। এগুলোতে পাসপোর্ট ও টিকিটের তথ্য প্রবেশ করালেই স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে বোর্ডিং পাস ও সিট নাম্বার। এরপর নির্ধারিত জায়গায় যাত্রী তার লাগেজ রাখবেন, স্বয়ংক্রিয়ভাবে লাগেজগুলো উড়োজাহাজের নির্ধারিত স্থানে চলে যাবে। তবে নির্ধারিত তিরিশ কেজির বেশি ওজনের লাগেজ নিয়ে এখানে চেক ইন করা যাবে না। যাত্রীদের জন্য আরও একশোটি চেক ইন কাউন্টার থাকবে এই টার্মিনালে। অবসরে যাত্রীদের সময় কাটানোর জন্য নতুন এই টার্মিনালে শীঘ্রই করা হচ্ছে মুভি লাউঞ্জ, এয়ারলাইন্স লাউঞ্জ। এই দুই লাউঞ্জ বাদে অন্যান্য স্থাপনাগুলো ইতিমধ্যে বসানো হয়েছে, তবে পরীক্ষামূলকভাবে এখনও এগুলো চালানো হয়নি। এদিকে থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের জন্য এরই মধ্যে বিমান Bangladesh এয়ারলাইন্সকে দুই বছরের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তৃতীয় টার্মিনাল চালুর পর থেকে দুই বছর যে দায়িত্ব পালন করবে বিমান Bangladesh এয়ারলাইন্স, এবং বিমান Bangladesh এয়ারলাইন্স তাদের প্রস্তুতি হিসাবে এরই মধ্যে বহরে যুক্ত করছে অত্যাধুনিক যন্ত্রপাতি। বিশ্বমানের সেবা দিতে বিমান তাদের প্রস্তুতি সম্পূর্ণ করছেন। যাত্রীদের চাহিদা অনুযায়ী মানসম্মত সেবা দিতে প্রতিদিন তাদের লোকবল নিয়োগের পাশাপাশি দেওয়া হচ্ছে উন্নত প্রশিক্ষণ। তবে বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে নানান সমালোচনা থাকলেও সে সকল সমালোচনার জবাব দিতে চায় বিমান। তবে সাম্প্রতিককালে বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন সিভিল এভিয়েশনের চেয়ারম্যান। তাই বিমানের উপর পূর্ণাঙ্গ আস্থা রাখছে কর্তৃপক্ষ। দ্রুত সময়ের মধ্যে জনবল নিয়োগের পাশাপাশি প্রশিক্ষণেরও ব্যবস্থা করবেন এবং আচরণগত যে সকল সমস্যা রয়েছে বিমান কর্মীদের সেগুলোর বিষয়ে আরও মান উন্নয়ন করবেন। তবে সবকিছুর ঊর্ধ্বে নতুন করে জটিলতা শুরু হয়েছে থার্ড টার্মিনালের প্রকল্প পরিচালক নিয়োগ নিয়ে। অস্থায়ীভাবে একজনকে প্রকল্প পরিচালকের দায়িত্ব দেওয়ার কারণে প্রকল্পের অনেক কাজই এখন স্থবির হয়ে আছে। সে কারণে এই প্রকল্পের কাজ শেষ হতে আবারও শঙ্কা দেখা দিয়েছে। তাই দ্রুত সময়ের মধ্যে প্রকল্প পরিচালক নিয়োগ করার জোর দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। তবে প্রকল্প পরিচালকের নিয়োগ না হওয়ায় সম্প্রতি গণমাধ্যমে খবরও বেরিয়েছে প্রায় একশো কোটি টাকার লোকসান হতে পারে এই কারণে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাতে পারেন আপনার মতামত। আর তৃতীয় টার্মিনাল কবে চালু করা উচিত, কেন এত দেরি হচ্ছে, এ সকল বিষয় নিয়েও আপনি জানাতে পারেন আপনার মতামত। আপনার মূল্যবান মতামতগুলোই তুলে ধরার চেষ্টা করব কর্তৃপক্ষের সামনে। তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো এই ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।